হ্যালো এভরিওয়ান, এই যে ছুটির দিন মানেই সমস্ত কাজকর্ম, দুনিয়ার ছুটাছুটি। এখানে ডিম শেষ হয়ে গিয়েছিল, ডিম নিয়ে আসছে। এখানে আছে এই যে আমাদের নাস্তা ভিজায় রাখছি, এখনই কাটবো। এখানে ডাল করে রাখছি। রান্না মোটামুটি ক্লোজই, শুধু একটু শাক করব। আর এই যে দেশি মোরগ, এটার হচ্ছে নারকেল দিয়ে ঝোল করতেছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে এই যে সবজিগুলো নিয়ে আসছে, ডাটা, আমরা তো ডাটা খুবই পছন্দ করি, মানে প্রতিটা সবজি খাই। আর এখানে জালিও নিয়ে আসছে। আর এখানে পটল চিচিঙ্গা, আগামীকালকে আমার আবার সবজি লাগবে, হ্যাঁ, পাঁচমিশালি সবজি, এটার জন্য নিয়ে আসছে। আর এটা হচ্ছে ওলকচু। আর এখানে কলমি শাক, আমাদের তো শাক ছাড়া চলে না। এখন এই শাকটাই, যেহেতু আজকে বাজারে যেতে একটু লেট হয়েছে, এই যে হালকা পাতলা খাবার এগুলো নিয়ে আসছে। আর এই যে আমার পেয়ারা শেষ হয়ে গিয়েছিল, আবার পেয়ারা নিয়ে আসলো। বাজার তো খুব বেশি দূরে না, আমাদের এইখানে ইয়ের মধ্যেই, হাউজিং সোসাইটির মধ্যেই বাজার আছে, ওখান থেকেই ভালো ভালো সবজি পাওয়া যায় এখানে। তো যাই হলো, এই যে আজকে রান্না বান্না আর করেছি করলা। যাই হোক, 4-5 পদ হয়ে যাচ্ছে রান্না, রান্নার কোনো শেষ নাই। এই যে এখানে ভাত বসিয়ে দিয়েছি হচ্ছে। তো সবাই ভালো থাকেন। প্রচণ্ড গরম, সেই সাথে বাতাসও আছে অনেক। Stay fine, be happy, bye.